এবং এরকম অপদার্থ পুলিশ অফিসার দেখি। এবং যারা করেছে তাদের ভাবছে জিতে গেছি আমার ধারণা হচ্ছে যে চোদ্দ বছরের মন্ত্রী মন্ত্রিসভায় পুরো ক্যাবিনেট মন্ত্রী এইভাবে আঘাতপ্রাপ্ত এটা প্রচণ্ড দুঃখের বেদনা আমি যেখানে জানামার সেখানে জানিয়েছি মমতা ব্যানার্জি অভিষেককে নিশ্চিত আমি দেব না সৌবুদ্ধ বক্সী বলেছেন সে গোলমাল করছে দুদিন আগে আমার সাথে কথা হয়েছে আজ সকালে এস ডিপি সাথে কথা হয় যে প্রচুর ফোর্স আছে সাহেব করবে এখানে উপর যখন শরীর স্বাস্থ্য ভালো রাখেন অন্য কেউ দাঁড়িয়ে জিতবার মতন জায়গা নেই কেন কেন ভারতের মতন এই খবরটা ছড়াচ্ছে সারা পশ্চিমবঙ্গটা পশ্চিমবাংলায় বিশ্বন্দেহ মমতা ব্যানার্জী অভিষেক তাদের রাজনৈতিক একটা সত্তা আছে স্বীকার করি সিদ্ধিগুল্লাহ চৌধুরীকে বাংলা ফেলে দেবে সেই জায়গায় গিয়ে আমাদের সংগঠন সারা রাজ্যে বিস্তীর্ণ আমি রাজনৈতিকভাবে সমাধান চাই আমার সংগঠন নিয়ে উত্তর দিলে আমি খুব সহজে উত্তর দিতে পারি এবং এই নৈরাজ্য এবং আমার ভয় হচ্ছে এ শক্তি পেল কী করে এর ভিতরে থেকে মাওবাদী শক্তি আছে তারা কি এই দলের ক্ষতি করতে চাইছে আর কোথাও হাতে তামাক্ষে গোলবাল করছে পুলিশের সামনে কমপক্ষে পঞ্চাশটা পুলিশ হবে দুই দিকে ও ওই ইট আটকাতে পারলো না রডটা আটকাতে পারলো না পিঠে একটা বাড়ি মারতে পারলো না এত মানে অসহায় পুলিশ আমি তবাক হই আমি যদি এরকম হই এখানকার মানুষেরা তো বাস করত বিদ্রোহ ঘোষণা করতে যদি মানুষের সুবিধা না পায় ঘটনা কথা কি মুখ্যমন্ত্রী অভিষ বন্ধুপাধ্যায় একেবারে যথারীতি যেখানে জানাবার জানিয়েছি আপনার এসপি সাথে গত রাত্রে সময় হয়েছিল আসে কথা বলব আমাকে আমাকে নিয়ে বললেন সাহেব আপনার হাতে চোট লেগেছে কাজ ভেঙেছে সব জানি খুব দুঃখিত এটা সাহেব দুঃখ প্রকাশ করলেন এইভাবে যদি আপনাকে হেনস্থা করতে থাকে তাহলে আমি দল ছাড়বেন আমার বক্তব্য আমি এখন তৃণমূলে আছি মানুষের সম্মানটা বেশি এটা আমাকে আঘাত নয় মুসলিম জাতির প্রতি আঘাত এনে পশ্চিম পশ্চিমবাংলার সমগ্র মুসলিম এবং ধর্ম নিরপেক্ষ মানুষের প্রতি আঘাত আমাদের ক্যাবিনেটের কোনো মন্ত্রী সমর্থন করবে আমি জিজ্ঞেস করছি চুয়াল্লিশ জন মন্ত্রী এর ভালো কাজ হয়েছে বর্ধমান জেলা বলবে এখানকার সাধারণ মানুষ বলবে যে ভালো কাজ হয়েছে এরকম নিকৃষ্ট মানুষরা দলের জন্য যারা বিপদ আগামী দিনে কি ঘটিয়ে দেবে দলের সন্ত্রাসের বিরুদ্ধে মমতা লড়াই করেছেন এটা নিশ্চিত তার কাছে গেছে দল বিবেচনা করবে এটা আমার বিশ্বাস আমি এর বেশি মুখ খুলব না বিধানসভায় আমার বক্তব্য আমার শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমি পাবলিকের কাজ করতে চাই এখানে যে হাসপাতাল আছে সত্তর লক্ষ টাকা হাসপাতালে দিয়েছি কোনো বিধায়ক দেয়নি আমি কি উন্নয়ন করছে ডিএম এর কাছে আছে ঠিক আছে এবং এই লুট তরাজ আর বিশেষে গুন্ডামি আমি এর ঘোর বিরুদ্ধে প্রচন্ড এবার তো আমি প্রত্যেকটা পঞ্চায়েতে যাব বলে দিচ্ছি আমি আট তারিখের সভা হবে নয়েরও সভা হবে আমি এভাবে ভাবিনি ঠিক আছে আক্রমণ করবে পুলিশ পুলিশ করবে সবার অনুমতি মিলেছে হ্যাঁ নিশ্চিত না বলে দেখতে হয়েছিল বেগের কি প্রশ্ন পেয়েছি প্রপার চ্যানেলে কাজ করছে আমি অন্যায় কাজ করি না আমি আজকে আসবো তিন দিন আগে তিন দিন আগে পুলিশকে বলা হয়েছিল যে আমি যাচ্ছি যাব সাড়ে দশটায় যাবো বাগাসোর আর এগারোটায় আসবো মন্ত আর বারোটায় ঢুকবো এখানে আচ্ছা যার বিরুদ্ধে অভিযোগ সভাপতি তিনি বলছেন যে এই সম্পূর্ণ অভিযোগটাই মিথ্যে মিথ্যা কি সত্য এখন ঘড়িতে বাড়ছে দুটো কুড়ি কেউ যদি বলে দুটো কুড়ি বাজে নেই ভোরবেলা তো এটা ওইভাবেই হবে ঠিক আছে